জ্বলতে জ্বলতে ছারখার হয়ে যাবে চিৎকার দিয়ে বলবে আর পারি না খাবার দাও আর পাড়িনা না খুদার জ্বালায় অস্থির জান্নাতের যেমনি চমৎকার চমৎকার খাবার দেয়া হয়েছে জাহান নামেও খাবার আছে না নাই আছে তবে মজার খাবার না কোরআন সাক্ষী দেয় জাহান্নামীদের খাবার হলো দুইটা একটা হলো দরি আর একটা হলো জাকুম লাইসালাহুম চামুন ইল্লা মিং দরি লায়ুসমিনুওয়া লায়ু এমন খাবার দেয়া হবে যেটার নাম হবে দরিয়া ওটা খাওয়াও যায় না গিলাও যায় না প্রচন্ড গরম ক্ষুদার জাহান জাহান্নামের ওইটাই খাবে খাবার নামে চু জাক্পুম তখরুজু মিন অশ্লীল জাহিম জাহান্নামের অতল গহবরে আগুনের ছোঁয়া লাগে এক ধরনের গাছ হয় কাটাযুক্ত দুর্গন্ধযুক্ত একটা গাছ এটার নাম জাফুম জেনে রাখবেন কি নাম

খেতেও পারবে না গিলতেও পারবে না এবার কয় পানি দাও কি দাও জান্নাতে জান্নাতিদের জন্য কয় ধরনের পানির ঝর্ণা ছিল জাহান্নামীদের জন্য চার ধরনের ঝর্ণা আছে একটার নাম হলো হামি মানে ফুটন্ত গরম পানির ঝর্ণা দুই নাম্বারে হলো গসাক মানে বমি গসাক মানে কি তিন নাম্বারে হলো গেসলিন দুর্গন্ধযুক্ত রক্ত আর পুজ ফোরা হয় না পায় আপনাদের হয় না না বাইরেতে হয়নি ফোরা ফোরার ভেতর থেকে কি বের হয় চাপলে কি বের হয় এই দুর্গন্ধযুক্ত রক্ত আর পূজরে আরবিতে বলে গিসলিন 4 হচ্ছে মোহল পোড়া তেল খা লাযুকুন ফিহা বরদা ওয়ালা শারাবা ইল্লা হামিমাও ওয়া ফোটন বগে গরম পানি ছাড়া কোনো পানি নাই দুর্গন্ধযুক্ত ভূমি ছাড়া কোনো পানি নাই দুর্গন্ধযুক্ত রক্ত আর পস ছাড়া কোনো পানি নাই পোড়া তেল ছাড়া কোনো পানি ও ইস্তাগিসু ইউগাসু বিল মাঈ কাল মুহালিয়াশ বিল উজু বি ইসরাব ওয়াসাত মুরতাফাকা যাকুম ফল গলায় আটকে যাবে গলা চেপে ধরে বলবে পানি দাও সামনে বিশাল বড় বড় পাত্র দিয়ে গসাক দুর্গন্ধযুক্ত রক্ত পূজ আর পোড়া তেল দেয়া হবে দাউ দাউ করে এগুলো থেকে আগুন জ্বলবে তৃষ্ণার ছোটে এগুলোই খেতে চাইবে এগুলোর পেয়ালা যখন মুখের সামনে আসবে এগুলোর উত্তাপে গালের গোস্ত চোখের গোস্ত কপালের গোস্ত গুলো ঝলসে ঝলসে পানির মধ্যে পড়ে যাবে তৃষ্ণার চোটে না পেরে ওইটাই গিলবে যেখান দিয়ে বেরোবে কেটে ছিঁড়ে শেষ হয়ে যাবে দিস ইজ জাহান্নাম সবচেয়ে কম শাস্তি দেয়া হবে রজুলুন ইউ দাউফি আহ মাসি জামরাতান ইগলি বিহি ইয়াগলি বিহী দিমাগ চাচা আবুতা আলেবের শাস্তি হবে সবচেয়ে ঠান্ডা শাস্তি জাহান্নামে যত শাস্তি আছে সবচেয়ে নরমাল সবচেয়ে আরামদায়ক শাস্তি হবে বিশ্বনবীর চাচা আবুতা আলাবের শাস্তি কারণ আবিতা আলেব যদিও ইমান আরে নাই কিন্তু বিশ্বনবীর ভালোবেসেছে ওটার জন্য কিছু গ্রাটিজ আছে না নাই ওইটার জন্য সেও জাহান্নামে যাবে কিন্তু সবচাইতে হালকা শাস্তি পাবে আমুতালিব কি শাস্তি তার পায়ের নিচে পরিয়ে দেয়া হবে ইউ দাওফি Ахমাসি কদমাইহি জমরতান মানে نعلا দুইটা জাহান্নামের জুতা তারে পরিয়ে দেয়া হবে ইগলি বিহি দিমাগহু ওই দুইটা জাহান্নামের জুতার আগুনের উত্তাপে তালেবের মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়তে থাকবে খুলুত ফিন নার আজীবন তার এটাই শাস্তি এটা হচ্ছে সবচেয়ে ঠান্ডা শাস্তি সবচেয়ে আরামদায়ক শাস্তি জাহান নামের পড়বেন না এরপর আল্লাহ বললেন হামিম নামের ভেতর বিভিন্ন ধরনের শাস্তি শুরু হয়ে যাবে কারো মাথার উপরে টকবগে গরম পানি ছাড়া হবে কাউকে লোহার হাতুরি দিয়ে কানের নিচে পিটিয়ে পিটিয়ে গোস্ত আর হাড্ডি থেতলে দেয়া হবে কাউকে আগুনের মধ্যে ঝলসে ঝলসে দেহটারে সারখার করে দেয়া হবে কুল্লাম নাদিজাত জুনু দুহুম বদ্দল্লাহুম জুনু দন হই রহালিয়া দু খুলনা আগুনে পড়তে পুরতে যতবার মানুষের চামড়াগুলো করে সার্কার হয়ে যাবে রবদুল আমিন আবার নতুন করে জাহান্নাবিদের গায়ের চামড়াগুলো নতুন করে তৈরি করে দিবে লিয়া দু আদাব যাতে করে বেশি করে জাহান্নামের কঠিন শাস্তি আরো ভোগ করতে পারে চামড়া পুরে খার আবার নতুন মোটা চামড়া দেয়া হবে আবার জলে পুরে ঝলসে যাবে আবার নতুন চামড়া দেয়া হবে ভোগ করতে থাক দুনিয়াতে ইসলামের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র করেছিস দুনিয়াতে অনেক বাস দিয়েছিস আজীবন কোরআনের বিরোধিতা করেছিস আলমাদের সাথে করেছিস এখন জাহান্নামের আগুনে জ্বলতে থাক নতুন নতুন চামড়া দেয়া হবে আমরা জাহান থেকে পানা চাই চিল্লাই বলেন ঠিক কিনা ওইদিকে জান্নাতে চলছে আরাম আর আরাম আর এদিকে জাহান নামে চলতেছে বেরাম আর বেরাম মায়ের আর মায়ের আইজো কাইলো মায়ের একটাও মাটিতে পড়বে না সব পড়বে কই সব পড়বে পিঠে ঠিক এই মুহূর্তে আল্লাহ একটা লাইভ অনুষ্ঠান করবে কি করবে লাইভ বুঝতে পারছেন সরাসরি সম্প্রচার মানে জান্নাতিরা কি অবস্থায় আছে আল্লাহ একটু লাইভ দেখাবেন জাহান্নামীদের তোদের কষ্ট আফসোসটা আর একটু বাড়িয়ে দেওয়ার জন্য আল্লাহ বলবেন ও জাহান সরাসরি সম্প্রচার হচ্ছে জান্নাতে কি হচ্ছে দেখে নে সরাসরি কথা বল জান্নাতের ওয়ারলেস এর মাধ্যমে কথা বল কোন তার লাগবে না ওয়াইলেস কথা বল সরাসরি সম্প্রচার হবে অনুষ্ঠান ও মিয়া অনেক ভাই জাহান নামে থাকবে ওর বাবা ওর আরেক ভাই থাকবে জান্নাতের কোন আছে না নাই অনেক বাবা থাকবে জান্নাতে ছেলে আছে জাহান নামে আছে না নাই হবে কিন্তু মেয়ে জান্নাতে আছে এলাকার মানুষ এই বাড়ির লোকগুলো জান্নাতে থাকবে ওই বাড়ির লোকগুলো জাহান্নামে এরকম আছে জাহান্নামীরা খেতেও পারবে না জ্বলতে জ্বলতে অঙ্গার সহ্য হয় না ঠিক এমন মুহূর্তে জান্নাতের নাজ যখন দেখবে

তোরা খে যেই খাবারটারে আবর্জনা করে জান্নাতে ফেলে দেই সেই খাবারগুলো একটু দে এক দুই ফোঁটা পানির ছিটা দে আমাদের গায়ে সহ্য হয় না ওদের নষ্ট খাবার কিছু থাকলে আমাদেরকে দে জান্নাতিরা বলবে ক্বুলু ইন্নাল্লাহা হারামাহুমা আলাল কাফিরিন জান্নাতের নাজ নিয়ামতগুলো জাহান্নামীদের জন্য দেয়া আল্লাহকে হারাম আল্লাহ হারাম করে দিয়েছে জান্নাতের পানির ফোঁটা জান্নাতের খাবারের ছেটে ফোঁটা জাহান্নামীদের মুখে তুলে দেয়াটারে হারাম করেছে কে